পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা, আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি, হিজবুল্লাহর এমপির ঘোষণা। এরপরেই জানাবো এবার ফ্রান্সের মাধ্যমে ইসরায়েলকে সতর্ক বার্তা দিল ইরান। জানিয়ে দিব সৈয়দ হাসান নাসরুল্লাহর শূন্য স্থান পূরণ করেছে শেখ নাইম কাসেম, আরব মিডিয়ার মন্তব্য। এদিকে অপারেশন আল আকসা পঁচাত্তর বছরের ইসরায়েলি অপরাধের সামান্যতম জবাব, সিনিয়র ইরানি এমপির মন্তব্য। এবং সর্বশেষ জানিয়ে দিব ইসরায়েলি মন্ত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কথা ভাবছে যুক্তরাজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে প্রতিদিনের আপডেট আন্তর্জাতিক সংবাদ সবার আগে পেতে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমরা যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত আছি, হিজবুল্লাহ এমপির ঘোষণা। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ জোটের প্রতিনিধিত্বকারী সংসদ সদস্য আমিন শেরি বলেছে, প্রতিরোধ আন্দোলন যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রস্তুত রয়েছে। তিনি বলেন, লেবাননের সংসদ সদস্যের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েলের চলমান হুমকি সত্ত্বেও আমরা আমাদের জাতীয় দায়িত্ব অনুসারে কাজ করছি। আমিনী শেরি বলেন, হিজবুল্লাহ মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহকে শহীদ করার পরও এই সংগঠনের নেতৃত্বের কাঠামোয় কোনো ফাটল ধরেনি, বরং হিজবুল্লাহর যোদ্ধারা অধিকৃত অঞ্চলের শত্রুদেরকে লক্ষ্যবস্তু করা অব্যাহত রেখেছে এবং সেটি দিন দিন জোরদার হচ্ছে। হিজবুল্লাহর মহাসচিব সৈয়দ হাসান নাসরুল্লাহ শহীদ হওয়ার আগে যেভাবে নেতৃত্ব প্রতিস্থাপনের ব্যাপারে সম্মত হয়েছিল তা কঠোরভাবে বাস্তবায়নের চেষ্টা চলছে। আমিন শেরি জোর দিয়ে বলেন, ইহুদিবাদী ইসরায়েল লেবাননে স্থল আগ্রাসন চালিয়ে তাদের লক্ষ্য অর্জন করতে পারবে না, এটা তারা বুঝতে ব্যর্থ হয়েছে। লেবাননের বেসামরিক কাঠামোর মধ্যে সামরিক কমান্ডার বা সেনাদের অস্তিত্ব রয়েছে বলে ইহুদিবাদী ইসরায়েল যে অভিযোগ করে আসছে তা নাকচ করেন এই সংসদ সদস্য। তিনি বলেন, ইসরায়েলি আগ্রাসনকে ন্যায্যতা দেওয়ার জন্য তারাই অভিযোগ তুলেছে। ফ্রান্সের মাধ্যমে ইসরায়েলকে সতর্ক বার্তা দিল ইরান। মধ্যপ্রাচ্যে ইসরায়েলি শাসকদের অপরিণামদর্শী কার্যকলাপের বিরুদ্ধে ফ্রান্সের মাধ্যমে তেল আবিবকে সতর্ক বার্তা দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। ফরাসি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে টেলিফোনে ইরানের পররাষ্ট্রমন্ত্রী এই সতর্ক বার্তা দেন। এছাড়া সম্প্রতি আঞ্চলিক উন্নয়ন সম্পর্কে কথা বলছেন তারা। খবর তাসনিম নিউজের। শীর্ষ ইরানি কূটনৈতিক লেবাননে ইহুদিবাদী শাসকের সামরিক হামলা বন্ধের প্রয়োজনীয়তার উপর জোর দেন। ইসরায়েলি হামলায় বাস্তুচ্যুত ফিলিস্তিনি ও লেবাননের জনগণের ভয়াবহ পরিস্থিতির জন্য দুঃখ প্রকাশ করে ইরানের পররাষ্ট্রমন্ত্রী ইহুদিবাদী শাসকদের বাধা অপসারণ এবং বাস্তুচ্যুত ব্যক্তিদের জন্য আন্তর্জাতিক মানবিক সহায়তা দেওয়ার ফ্রান্সের কাছে আহ্বান জানান। এর আগে তেরোই অক্টোবর ফোনে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান প্যারিসকে গাজা ও লেবাননের বিরুদ্ধে ইসরায়েলি সরকারকে গণহত্যামূলক অপরাধ বন্ধ করতে বাধ্য করার জন্য অন্যান্য ইউরোপীয়দের সঙ্গে হাত মেলাতে ফ্রান্সের প্রেসিডেন্টকে আহ্বান জানান। ইরানের প্রেসিডেন্ট লেবাননে ইহুদিবাদী শাসকদের নৃশংসতার নিন্দা এবং ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি বন্ধের জন্য ফ্রান্স সরকারের সম্প্রতি ইতিবাচক পদক্ষেপকেও স্বাগত জানান। সৈয়দ হাসান নাসরুল্লাহর শূন্য স্থান পূরণ করেছে শেখ নাইম কাশেম, আরব মিডিয়ার খবর। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর উপমহাসচিব শেখ নাইম কাশেম টেলিভিশনে জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছে তাতে প্রমাণিত হয়েছে সংগঠনের মহাসচিব শহীদ হাসান নাসরুল্লাহ প্রদর্শিত পথ চলা সমান গতি ও শক্তিতে অব্যাহত থাকবে। আরব নিউজ চ্যানেল রাই আল ইয়াম এক সংবাদ ভাষ্যে এই মন্তব্য করেছে। এটি বলেছে, গত মাসে দক্ষিণ বৈরুতে ইসরায়েলি ভয়াবহ বিমান হামলায় সৈয়দ নাসরুল্লাহ শাহাদাতের পরও হিজবুল্লাহর গণমাধ্যম নিজের সরব উপস্থিতি বজায় রেখেছে। সৈয়দ নাসরুল্লাহ শাহাদাতের পর শেখ নাইম কাশেম তৃতীয়বারের মতো টেলিভিশনে ভাষণ দেন। মঙ্গলবারের ভাষণে তাকে অনেক বেশি আত্মবিশ্বাসী ও দৃঢ় প্রত্যয়ী মনে হয়েছে বলে রাই আল ইয়াম জানায়। ওই ভাষণে তিনি ইহুদিবাদী ইসরায়েলকে উদ্দেশ্য করে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বার্তা দেন এবং বলেন, হিজবুল্লাহ দখলদার শক্তির বিরুদ্ধে বেদনাদায়ক আঘাত হানতে থাকবে। টিভি চ্যানেলটি বলেছে, শেখ কাশেমের বক্তব্য ছিল ইসরায়েলের জন্য একটি কড়া হুঁশিয়ারি, কারণ তেল আবিব ভেবেছিল সৈয়দ নাসরুল্লাহকে হত্যার পর হিজবুল্লাহ দুর্বল হয়ে পড়ছে। হিজবুল্লাহর উপমহাসচিব তার ভাষণে এখন থেকে শুধু ইসরায়েলের উত্তরাঞ্চলে নয়, বরং এই ভূয়া রাষ্ট্রের যে কোনো স্থানে আঘাত হানার প্রত্যয় জানান। অপারেশন আল আকসা পঁচাত্তর বছরের ইসরায়েলি অপরাধের সামান্যতম জবাব, সিনিয়র ইরানি এমপির মন্তব্য। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ঝানু সংসদ সদস্য এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী মানুচেহির মুত্তাকি বলেছেন, গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে যে অপারেশন আল আকসা ফ্লাড পরিচালিত করেছে তা ছিল পঁচাত্তর বছর ধরে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসন, গণহত্যা ও উচ্ছেদ অপরাধের তুলনায় সামান্যতম জবাব। নরওয়ের সংসদ সদস্য ওয়ালা বোর্তেন মোর একটি অভিযোগের জবাবে একথা বলেন মানুচেহের মোত্তাকি। ওলা বোর্তেন সুইজারল্যান্ডের জেনেভা শহরে আন্তঃসংসদীয় ইউনিয়নের অধিবেশনে বলেছে, হামাস সাত অক্টোবর যে অভিযান পরিচালনা করেছে তা ছিল সন্ত্রাসবাদী কর্মকাণ্ড। জবাবে মানুচেহের মুত্তাকি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের পঁচাত্তর বছরের অপরাধের বিপরীতে নিপীড়িত হামাসের সবচেয়ে কম এবং বৈধ প্রতিক্রিয়া ছিল সাত অক্টোবর। তিনি বলেন, অভিজ্ঞতা থেকে দেখা গেছে ফিলিস্তিন সংকট সমাধানের ক্ষেত্রে কূটনৈতিক ব্যর্থ হয়েছে, ফলে এখন জবাব দেওয়াই একমাত্র পথ। ইরানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, যে কারো চেয়ে নরওয়ের লোকজন ভালো জানে যে ইসরায়েলের অপরাধ কূটনীতির মাধ্যমে সমাধান করা গেলে তিরিশ বছর আগে স্বাক্ষরিত অসলো চুক্তির কার্যকর হতো। মনুচেহের মুত্তাকি বলেন, ইসরায়েল এই সমস্ত ন্যূনতম চুক্তি এবং ফিলিস্তিনের অধিকার রক্ষার উদ্দেশ্যে জাতিসংঘের অসংখ্য প্রস্তাব উপেক্ষা করেছে। তিনি জোর দিয়ে বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মানি যে অপরাধযোগ্য চালিয়েছে তার দায় ফিলিস্তিনের জনগণ বহন করবে না। ইউরোপে ইসলাম ভীতি ছড়িয়ে দেওয়ার কারণে ইহুদিবাদ বিরোধী যে মনোভাব সৃষ্টি করেছে তার জন্য ফিলিস্তিনিরা কোনো মূল্য দেবে না। জার্মান নেতা অ্যাডলফ হিটলারের অপরাধের দায় জার্মানিকেই নিতে হবে, অন্য কেউ নেবে না। ইসরায়েলি মন্ত্রীদের বিরুদ্ধে নিষেধাজ্ঞার কথা ভাবছে যুক্তরাজ্য। ইসরায়েলের অর্থমন্ত্রী এবং জাতীয় নিরাপত্তা মন্ত্রীর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের কথা বিবেচনা করছে যুক্তরাজ্য। ফিলিস্তিনিদের সম্পর্কে হিংসাত্মক ও উস্কানিমূলক মন্তব্যের কারণে যুক্তরাজ্য এই পদক্ষেপ নেওয়ার কথা ভাবছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বুধবার বলেছে, তিনি ইসরায়েলি অর্থমন্ত্রী ও জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামা বিন গাভির মন্তব্যের প্রতিক্রিয়ায় তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের বিষয়টি নিয়ে আলোচনা করেছেন। মূলত গাজায় বেসামরিক ফিলিস্তিনি নাগরিকের অনাহারে রাখার পক্ষে কথা বলেছেন স্টার্টিস এবং বেন গাভির বলেছে, ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরের সহিংসতার যুদ্ধ বসতি স্থাপনকারী অপরাধীরা আসল হিরো বা নায়ক। যুক্তরাজ্যের পূর্ববর্তী পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরন গত জুলাই মাসে তৎকালীন শাসক দল কনজারভেটিভ পার্টি নির্বাচনে হেরে যাওয়ার আগে ইসরায়েলি কর্মকর্তাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের পরিকল্পনা করেছিল। চলতি সপ্তাহের শুরুতে এই তথ্য প্রকাশ করেন তিনি। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, অবশ্য এই দুই মন্ত্রী উভয় বলেছে নিষেধাজ্ঞার এই হুমকি তাদের অবস্থান পরিবর্তন করতে পারবে না। বেন গাভির এক বিবৃতিতে বলেছে, এসব বিষয় আমাকে ভীত করে না এবং আমি শুধুমাত্র ইসরায়েলের সর্বোচ্চ জাতীয় স্বার্থ অনুযায়ী কাজ চালিয়ে যাব। অন্যদিকে অর্থমন্ত্রী বলেন, কোনো হুমকি আমাকে ইসরায়েলের নাগরিকদের জন্য সঠিক এবং নৈতিক কাজ করতে বাধা দিতে পারে না। আল জাজিরা বলেন, স্টারমারের সরকার পূর্ববর্তী কনজারভেটিভ সরকারের তুলনায় ইসরায়েলের বিষয়ে কিছুটা কঠোর অবস্থান নিয়েছে। সরকার গঠনের পর লেবার প্রশাসন ইসরায়েলে কিছু অস্ত্রের রপ্তানি সীমিত করেছে এবং বেশ কিছু ইসরায়েলি বসতি স্থাপনকারী সংস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞাও আরোপ করেছে।